সুপ্রিয় দর্শক, এখন আমি খুব চমৎকার একটা জায়গাতে রয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ঝর্ণা, যেটা আমরা গামলার মতো বলি আর কি, খুব সুন্দর বুলের মতো বুল। এই ঝর্ণাটা অনেক সুন্দর। এটা মেরিনা বের বিল্ডিং এর নিচে অবস্থিত। এই ঝর্ণাটার একটা নিদর্শন রয়েছে। নিদর্শন কি জানেন? এই যে মাঝখানে একটা হোল আছে দেখতে পাচ্ছেন, ওই যে একটা হোল, ওই হোলে ওই ছিদ্রটার মধ্যে যদি কেউ একটা পয়সা ফেলতে পারে তাহলে ঝর্ণাটা আরম্ভ হয়, পানি চতুর্দিকে খুব সুন্দর একটা পানির একটা ঝর্ণা সৃষ্টি হয়। এবং এর নিচের অংশটা অনেক সুন্দর, নিচে যে জায়গাটাতে পানি পড়ে ওই জায়গাটা অনেক সুন্দর। তো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই ঝর্ণার সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করবো। Let's check it out. সুপ্রিয় দর্শক, এখানে শব্দ প্রতিধ্বনি হয়, অর্থাৎ এই বাচ্চাটি বাচ্চাটি এ প্রান্তে কথা বলছে এবং শব্দ তরঙ্গের মাধ্যমে তার কথাগুলো তার বাবার কাছে ওই প্রান্তে খুব সহজে চলে যাচ্ছে। সত্যি খুব অসাধারণ একটা আবিষ্কার হলো এই এই ঝর্ণাটি। এই ঝর্ণাটি মূলত সিংগাপুর মেরিনা বাই স্যান্ডের নিচে অবস্থিত। সুপ্রিয় দর্শক, আমি এখন এক ডলারের একটা কয়েন এই হোলে দিব। এই যে এক ডলার দেখতে পাচ্ছেন। তো আমি দেখি আমার এই কয়েনের মাধ্যমে এই ঝর্ণাতে পানি আসে কিনা, আমি ট্রাই করি। এর আগেও একটা ভিডিও তৈরি করেছিলাম পূর্বে। তো আমি এখন এই কয়েনটা এভাবে থ্রো করে ওই মাঝখানে যে হোলটা আছে ওইখানে দেওয়ার চেষ্টা করবো। যদি ভিতরে চলে যায় তো সাথে সাথে এখানে একটা সুন্দর একটা ঝর্ণা তৈরি হবে। দেখি চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এখন আমি এই কয়েনটা ভিতরে দেবো, দেখি পানি আসে কিনা। যদি আমি লাকি হই তো ঝর্ণাতে পানি আসবে, আর যদি মিস্টেক হয় তো তো আসবে না, কয়েন চলে যাবে নিচে, অথবা নিচে গেলে পানি আসবে, আর যদি নিচে না যায় তো পানি আসবে না। দেখি চেষ্টা করি। ওয়াও, ফাইনালি আমি পেরেছি, ফ্যান্টাস্টিক।
প্রিয় দর্শক, আমি এখন নিচের দিকে যাব, অর্থাৎ নিচের দিকে পানিটা কোনখানে যায় বা কোন জায়গাতে পানিটা পড়ে সেটা দেখানোর চেষ্টা করব। তো আমি এখন যাচ্ছি সামনের দিকে। সামনে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা মূলত সিঙ্গাপুরে মেরিনা বে স্যান্ডের নিচে অবস্থিত। তো আমি এখন নিচের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ওই যে সামনের যে জায়গাটা লাস্ট এরিয়ার, ওইখানেই পানিটা পড়ে এবং ওইখানে স্থানটা সত্যি খুব অসাধারণ। আপনি যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না এখানের যে দৃশ্যটা কতটুকু সুন্দর।